Mister President, we're going to take a hit.
একটি হেলিকপ্টার বিভিন্ন কারণে দুর্ঘটনার শিকার হতে পারে, তবে এক্স্যাক্টলি কোন কারণের জন্য হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে কিছু সময় সেটা বলাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তবে সম্প্রতি ঘটে যাওয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিছক কোনো দুর্ঘটনা ছিল নাকি এটা সাজানো কোনো ঘটনা, এটা নিয়ে মানুষের মনে বিভিন্ন রকমের জল্পনা কল্পনা রয়েছে। এ বিষয়ে মাথা ব্যথা করার মতো কোনো বক্তব্য দেওয়ার আগে কিছু বিশেষ ঘটনা জেনে নেওয়া যাক। এমন কিছু ঘটনা যা হয়তো ইতিপূর্বে আপনি কখনো শোনেননি বা জানেননি। দু হাজার দশ সালে একজন ইরানিয়ান পারমাণবিক বৈজ্ঞানিকের সঙ্গে সিনেমা স্টাইলে মর্মান্তিক ঘটনা ঘটে যায়। এই বৈজ্ঞানিক তার গাড়ি করে কোনো একটি কাজে বেরিয়েছিল, আর ঠিক সেই সময় দুইজন ষড়যন্ত্রকারী বাইকে করে তার পিছু নেয় আর সঠিক সুযোগ বুঝে ওই বৈজ্ঞানিকের গাড়িতে একটি চুম্বকীয় বোমা ফিট করে সেটিকে অ্যাক্টিভেট করে দেয়। বোমাটি বিস্ফোরণের ফলে ওই ঘটনাস্থলে মারা যান ইরানিয়ান পারমাণবিক বৈজ্ঞানিক মুজিদ শাহরিয়ারি। ঠিক একই বছর মুসাদ আলী আহমেদি নামে একজন বিশিষ্ট ইরানিয়ান পদার্থবিদ এবং অধ্যাপককে তার ব্যক্তিগত গাড়ির পাশে থাকা একটি বাইকের মধ্যে টাইম বোম ফিট করে বিস্ফোরণের সাহায্যে হত্যা করা হয়। এই সকল ঘটনার আগুন নিভতে না নিভতেই পরের বছর দারিয়াস রিজাইনজাত নামে একজন ইরানিয়ান বৈজ্ঞানিক তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তার চার বছরের মেয়েকে কিন্ডার গার্ডেনে আনতে যাচ্ছিল, আর ঠিক সেই সময় মোটরসাইকেলে থাকা দুষ্কৃতীরা তাদের উপর এলোপাতাড়ি গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি করা হলে কিছু সময় পর তিনিও মারা যান। এই ঘটনার পর একই বছর ইরানের সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের ফলে নিহত হন ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি একজন শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ হাসান তেহরানি সহ আইআরজিসি এর সতেরো জন সদস্য। তেহরানি ইরানের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন আর ইরানের সৈন্যবাহিনীতে তার বিশেষ ভূমিকা ছিল। এরপর দু হাজার বারো সালে তেহরানে একটি বোমা হামলায় নিহত হন মুস্তাফা আহমেদি রওশান নামের আরও একজন ইরানিয়ান পরমাণু বিজ্ঞানী। তবে আগের মতো টেকনিক অবলম্বন করে মোটর সাইকেলে করে দুষ্কৃতীরা আসে এবং গাড়ির মধ্যে টাইম বোম সেট করে দিয়ে চলে যায়। বোমাটি বিস্ফোরণ হওয়ার সাথে সাথেই রওশান ঘটনাস্থলে নিহত হয়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, রওশান ইরানের একটি পরমাণু কেন্দ্রের উপপরিচালক ছিলেন। তবে এই মহান ব্যক্তির মৃত্যুর ফলে ইরানের পরমাণু কর্মসূচিতে অধিক মাত্রায় আঘাত আসে। দু হাজার কুড়ি সালে ইরানের আরও একজন প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী মহসিন ফাখরিজাদেকে হত্যা করা হয় আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের মেশিনের সাহায্যে।
এমনটা বলা হয় স্যাটেলাইট দিয়ে নিয়ন্ত্রিত কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় একটি মেশিন গান ব্যবহার করা হয়েছিল এই হত্যাকাণ্ডে। রাস্তার পাশে অবস্থিত একটি পিকআপ ট্রাকে বসানো ছিল স্যাটেলাইট কন্ট্রোল মেশিন গানটি। ফাকরিজাদের গাড়িটি ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় মেশিন গানটি দূর থেকে লক্ষ্য করে তেরোটি গুলি করা হয় এবং গুরুতর আহত অবস্থায় ওই বৈজ্ঞানিককে হসপিটালে ভর্তি করা হয়। অবশেষে তিনিও মৃত্যুবরণ করে। এই সকল হত্যাকাণ্ডের জন্য ইসরায়েল এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলিকে দায়ী করা হয়। যদিও বা ইসরায়েল কিংবা পশ্চিমা সংস্থাগুলি আনুষ্ঠানিকভাবে এই অভিযোগ স্বীকার বা অস্বীকার করেনি। এই একই বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পসের এলিট কুদস ফোর্সের কমান্ডার কাসেম সুলেমানি ইরাকের বাগদাদ পৌঁছানোর পর সেখানকার আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে বেরিয়ে আসার সময় তার গাড়ি লক্ষ্য করে মার্কিন ড্রোন কয়েকটি মিসাইল ফায়ার করে। তবে ঘটনাস্থলে গম্ভীর পরিস্থিতির মধ্যে নিহত হন উচ্চপদস্থ আধিকারিক এবং অন্যান্য সঙ্গী সাথীরা। দু হাজার চব্বিশ সালে সিরিয়ার রাজধানী দামেস্কোতে ইরানের কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। এতে নিহত হন ইরানের শীর্ষ বাহিনীর গার্ড কমান্ডার রেজা জাহেজি সহ আরও এগারো জন সহপাঠী। এই সকল আঘাতের ঘটনাগুলি ভুলতে না ভুলতেই দু হাজার চব্বিশ সালে আরও একবার ঘটে গেল স্মরণকালের ভয়াবহ ঘটনা। আজারবাইজান সীমান্ত থেকে ফেরার পথে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তারা। ইব্রাহিম রাইসি ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির সবচেয়ে ঘনিষ্ঠ নেতা। সেই সাথে ইরানের সর্বোচ্চ আলোচিত প্রেসিডেন্ট ছিলেন তিনি। আর এই প্রেসিডেন্টের আমলে ইরান সর্বপ্রথম নিজের শক্তির প্রদর্শন দেখিয়ে ইসরায়েলের উপর সরাসরি হামলা চালায়। অপর পাশে ইরানের পরমাণু অস্ত্র তৈরির লক্ষ্যে সবচেয়ে বেশি কর্মকাণ্ড চালিয়েছে ইব্রাহিম রাইসি। শুধুমাত্র তাই নয়, বর্তমানে ইরানের সুপ্রিম লিডারের পরে ইব্রাহিম রাইসি এই আসনে অধিষ্ঠ হওয়ার সম্ভাবনা ছিল। এমনটা বলা হয়ে থাকে ইব্রাহিম রাইসির কর্মকাণ্ডে বিরক্ত হয়ে পড়েছিল ইসরায়েল এবং মার্কিন প্রশাসন। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে অন্যান্য কর্মকর্তাদের পাশাপাশি নিহত হন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। আর এই মহান ব্যক্তিকে ইরানের শাসন ব্যবস্থার বিশ্বস্ত ব্যক্তি হিসাবে বিবেচনা করা হতো। রেভলিউশনারি গার্ডের সঙ্গে আবদুল্লাহিয়ান অধঃপ্রুতভাবে যুক্ত ছিলেন। মধ্যপ্রাচ্যের ইরানের প্রক্সি গ্রুপগুলির সঙ্গেও বেশ ভালো রকমের যোগাযোগ রাখতেন তিনি। তবে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে উল্লাস করেছেন ইসরায়েলের কয়েকটি উচ্চপদস্থ নেতারা। ইসরায়েলের হেরিটেজ মন্ত্রী সোশ্যাল মিডিয়ার এক্সে ওয়াইনের গ্লাস হাতে ধরে লিখছেন চিয়ার্স। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার প্রাথমিক কারণ হিসেবে বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ এবং আবহাওয়া। তবে আশ্চর্যের বিষয় হলো, সাথে থাকা অন্য দুটি হেলিকপ্টার সুরক্ষিত অবস্থায় ফিরে আসতে পেরেছে, কিন্তু প্রেসিডেন্টের হেলিকপ্টার বিপদে পড়ল। অনেকের মাথায় প্রশ্ন রয়েছে, যদি এটা প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক আবহাওয়াজনিত কারণ হয়ে থাকে, তাহলে অন্য দুটি হেলিকপ্টার কিভাবে সুরক্ষিত অবস্থায় ফেরত আসতে পারল?
আর ওই দিনকে যখন আবহাওয়ার বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হয় তখন তারা মন্তব্য করে আবহাওয়া খুব একটা খারাপ ছিল না, বিশেষ করে হেলিকপ্টারের জন্য আবহাওয়া খারাপ ছিল না। তাদের বক্তব্য, যদি আবহাওয়া খারাপ থাকতো তাহলে আমরা কিভাবে সুরক্ষিত বেরিয়ে আসতে পারলাম, আর প্রেসিডেন্টের হেলিকপ্টার কেন সুরক্ষিত বেরিয়ে আসতে পারল না? এই নিয়ে গোটা মুসলিম বিশ্বে নানা প্রশ্ন তোলা হচ্ছে। এমনটা বলা হচ্ছে হেলিকপ্টারটি তার নির্ধারিত রুট ধরে যাত্রা করছিল, তার যাত্রাপথে কোনো রকমের পরিবর্তন দেখা যায়নি। সেই সাথে এটাও বলা হয়েছে যে তার হেলিকপ্টারের মধ্যে কোনো গুলি কিংবা মিসাইলের আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। এখানে বিশেষ করে হেলিকপ্টারের কোনো ভুল সিদ্ধান্তের উপর আঙুল তোলা হয়েছে। ইরান দেশের জনগণকে বোঝানো হচ্ছে প্রেসিডেন্টের হেলিকপ্টার দুর্ঘটনার পিছনে বাইরের দেশের কোনো ভূমিকা নেই। অন্যান্য বিশ্লেষক এবং সাধারণ মানুষের মতামত অনুসারে এই ঘটনায় কোনো রকমের ষড়যন্ত্র রয়েছে। তবে এখনও পর্যন্ত সবথেকে বেশি সন্দেহ করা হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির বড় ছেলে মুস্তাফা খামেনিকে। বিশ্লেষকদের মতামত অনুসারে আয়াতুল্লাহ আল খামেনির পর সর্বোচ্চ নেতা হওয়ার সম্ভাবনা ছিল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির। তবে রাইসির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন খামেনির বড় ছেলে। অপর পাশে রাইসির মৃত্যু সংবাদ পাওয়ার পর কয়েক ঘন্টা পর আয়াতুল্লাহ আল খামেনি এক বিবৃতিতে জানায়, দেশের ভবিষ্যৎ নিয়ে জনগণের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, রাষ্ট্রীয় কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালিত হবে। দু হাজার কুড়ি সালে যখন আইআরজিসি এর কমান্ডার কাসেম সুলেমানি নিহত হয়েছিলেন তখন খামেনি কাঁদতে কাঁদতে বিবৃতি দিয়েছিলেন, কিন্তু রাইসির মৃত্যুর খবর শোনার পর তার কণ্ঠে তেমন কোনো আবেগ দেখা যায়নি। এইসবের মাঝে দেশটির পরবর্তী প্রেসিডেন্টের সব প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে। অপর পাশে দু হাজার বাইশ সালের শেষের দিকে ইরানে বিক্ষোভের সময় মুস্তাফা খামেনির মৃত্যু চেয়ে স্লোগান দিয়েছিল জনগণ। তারা বলেছিল, মুস্তাফা আপনি মারা যাবেন কিন্তু কখনোই ক্ষমতায় আসতে পারবেন না। তবে এবার রাইসির জায়গায় যদি মুস্তাফাকে আনা হয় তবে আবারও কোনো বড়সড় বিক্ষোভের মুখোমুখি হতে পারে ইরান। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর নিচে কমেন্টে জানাবেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর জন্য আপনার কাকে সন্দেহ হয়। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.